বর্তমানে ইতালি এবং রোমানিয়াতে প্রচুর পরিমাণ লোক নিচ্ছে, এটা আমরা বাংলাদেশের মানুষ কম বেশি সবাই জানি। এবং এটাও জানি যে বাংলাদেশের গার্মেন্টসের কাজ শিখে এবং গার্মেন্টসের অপারেটর অথবা মেকানিক হিসেবে প্রচুর পরিমাণ দক্ষ জনবল তারা প্রবাসে যাচ্ছে, বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছে। আপনার ইতালি, রোমানিয়া, জর্দান, মরিচাস, তিরকিস্তান এসব দেশে যাচ্ছে। তো আপনারা যদি গার্মেন্টসের কাজ শিখে অথবা প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই গার্মেন্টসের সুইংয়ের কাজটা শিখে যাবেন অথবা সুইং মেশিনের মেকানিক্যাল কাজটা শিখে যাবেন। কেন শিখে যাবেন সেটা আমি আপনাদের বলতেছি। বাংলাদেশের তুলনায় আপনার প্রবাসে যে দেশেই যান সেখানে গার্মেন্টসের স্যালারি কিন্তু প্রচুর পরিমাণ বেশি। বর্তমানে বাংলাদেশে একটা অপারেটর আঠারো থেকে বিশ হাজার টাকা যদি পেয়ে থাকে, সেই অপারেটর বাহিরে গিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাবে। তো আপনারা যদি খুব অল্প কষ্ট করে অল্প পরিশ্রম করে বেশি টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনারা প্রবাসে গিয়ে গার্মেন্টসের কাজটা বেছে নিতে পারেন। এবং যারা ইতালি এবং রোমানিয়া যাচ্ছেন সেখানে প্রচুর পরিমাণ মিনি গার্মেন্টস আছে, আমাদের বাংলাদেশের মালিকদেরই এই গার্মেন্টসগুলো রয়েছে। তো সেখানে গেলে অনেকেই কাজ খুঁজে কাজ পায় না। তো এই কাজগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি কিন্তু সেখানে গিয়ে অন্যান্য কাজ যদি নাও পান তাহলে কিন্তু আপনি গার্মেন্টসের কাজগুলো করতে পারবেন এবং মাস শেষে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো এটাই বলবো, যারা বাহিরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই গার্মেন্টসের সুইংয়ের কাজটা শিখে যাবেন এবং আপনারা সেখানে গিয়ে এই কাজগুলো দক্ষতার মাধ্যমে করতে পারবেন, এটা আমি অনেক আশাবাদী।